আসসালামু আলাইকুম, Mahfuza kitchen BD তে আপনাদের সবাইকে welcome. এই মুহূর্তে যে যেখানে বসে আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে খুবই ধন্যবাদ। তো আজ লোনা মাছ করব, বেগুন দিয়ে চচ্চড়ি করব, একদম মাখো মাখো। এটা দুই এক রকমের সবজি দিয়েও ভেঙে চুড়ে এরকম করা যায়, একই রেসিপি ফলো করে করতে পারেন। খেতে খুবই ভালো হয়, গরম ভাতের সাথে খুবই ভালো যায়। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। খুবই অল্প মশলায় এবং খুবই ঝটপটে হয় এই রান্নাটা। তো চলুন কথা না বাড়িয়ে আপনাদের সাথে মূল ভিডিওতে চলে যাই। লোনা মাছ বেগুন দিয়ে চচ্চড়ি করব। খুব বড় একটা মাছের পিস নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন এটাকে ছোট ছোট করে কেটে ধুয়ে নেব। লোনা মাছটা রান্না করার জন্য কড়াইয়ে দিয়ে দিচ্ছি দু চামচের মতো তেল, হাফ কাপ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে যদি সামান্য একটু লবণ আমরা ছিটিয়ে দেই। পেঁয়াজটা নরম হয়ে এসেছে। এখানে দিয়ে দেব এক চামচ আদা রসুন পেস্ট, হাফ চামচ আদা হাফ চামচ রসুন একসাথে পেস্ট করে নিয়েছি। এটাকে এক মিনিট ভেজে নেব যেন আদার ঝাঁঝালো গন্ধটা চলে যায়। যেহেতু ইলিশ মাছ তাই আদা রসুনটা কমে দিলাম, ফ্লেভারটা নষ্ট হয়ে যাবে। এখানে সবকিছু হাফ চামচ করে যাবে। দিয়ে দিচ্ছি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো। ঝালের জন্য আমি কাঁচা মরিচ ফালি করে দেবো, তাই মরিচ গুঁড়োটা কম দিলাম। আপনারা চাইলে বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। হাফ চামচ ভাজা জিরে গুঁড়ো। এই সব কিছু একটু পানি দিয়ে মিশিয়ে মশলাগুলো খুব ভালোভাবে কষিয়ে নেব। মশলাগুলো কষানো হয়ে গিয়েছে। বেগুন, লম্বা বেগুন আমরা যেটা বলি, ওগুলোকে এরকম কিউব কিউব করে কেটে নিয়েছি, ভালোভাবে ধুয়ে নিয়েছি। সেগুলো এখন দিয়ে দিচ্ছি কষানোর জন্য। আর দিয়ে দিচ্ছি কিছু কাঁচা টমেটো দুটো, এরকম একই রকম কিউব করে কেটে নিয়েছি। মশলার সাথে দু মিনিটের মতো সব কষিয়ে নেব।
ক্যামেরা অফ ছিল কিনা জানি না, আমি লোনা মাছগুলো দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। সম্ভবত ক্যামেরাটা অফ ছিল, বুঝতেই পারিনি। তো যাই হোক, আমি এইমাত্র লোনা মাছগুলো দিয়েছি, দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। বেগুনের সাথে টমেটোর সাথে লোনা মাছগুলোকেও দু মিনিট কষিয়ে নেব। বেশি নাড়াচাড়া করার দরকার নাই, তাহলে কাটা কাটা হয়ে যাবে। ঝালের জন্য দিয়ে দিব চারটা কাঁচামরিচ এভাবে কেটে দিয়েছি, ঝাল হয়, এটা ঝাল ঝাল হলেই ভালো লাগবে, অসাধারণ হয় এভাবে বেগুন দিয়ে লোনা মাছ করলে। খুব ভালোভাবে বেগুনের সাথে দু তিন মিনিট কষিয়ে নেব। দিয়ে দিব হাফ কাপ পানি, খুব বেশি পানি লাগবে না, বেগুন হতে সময় লাগবে না, লোনা মাছও। এখানে লবণটা খুব বুঝে দিতে হবে, যেহেতু লোনা মাছ প্রচুর লবণ থাকে, আর আমরা পেঁয়াজ নরম করার জন্য কিছুটা লবণ দিয়েছি, তাই লবণটা খুব বুঝে দিতে হবে। আমি কিছুটা লবণ দিচ্ছি, লাগলে পরে আবার দিব। রান্না হবে মিনিমাম দশ মিনিট। টেস্ট করেছি, সব ঠিক আছে। এর চেয়ে বেশি লবণ দেওয়া ঠিক হতো না, একদম পারফেক্ট হয়েছে। একটু ঝাল ঝাল হয়েছে, এটা একদম মাখো মাখো হবে। গরম গরম ভাতের সাথে খুব ভালো যায়। খুব সুন্দর একটা ইলিশ মাছ, তো ইলিশ মাছই তো খুব সুন্দর একটা লোনা ইলিশের যে ফ্লেভার, মানে অনেক ভালো লাগছে। এভাবে একবার হলেও করবেন। নামানোর আগে ধনে পাতা কুচি দিয়ে নামিয়ে নেব। কতটা অল্প মশলা এবং ঝটপটে লোনা মাছটা হয়ে গেল, কিন্তু খেতে খুবই অসাধারণ হয়, যদিও দেখতে খুবই সাধারণ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে এভাবে একবার হলেও করবেন। আমি এখন চুলাটা অফ করে দেব। দুই তিন রকমের সবজি দিয়েও একই রেসিপি দিয়ে এভাবে লোনা মাছ রান্না করলে খুব ভালো হয়।
দেখতেই পাচ্ছেন কতটা মজার হয়েছে, দেখেই বোঝা যাচ্ছে। এটা আসলে না টেস্ট করলে বোঝা যাবে না যে কতটা ভালো হয়েছে। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে একবার হলেও ট্রাই করবেন, আর এভাবে করে আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। এরকম মাখো মাখোই হবে, গরম গরম ভাতের সাথে খুবই ভালো যায়। দেখুন কতটা লোভনীয় হয়েছে, আর কত সুন্দর যে একটা ফ্লেভার লোনা মাছের, এই ফ্লেভারের জন্যই মনে হয় এক প্লেট ভাত খাওয়া যায়। ভিডিওটা দেখে যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই লাইকটা পরবর্তী ভিডিও করতে আমাকে উৎসাহিত করে, সাহায্য করে।